গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আর ঘুম থেকে উঠেছি, একটা দুঃসংবাদ দেবো তোমাদের। গুড়গুড় করে হেঁটে আসছি, দেখো হাতা খুন্তি, হ্যাতকো ব্লেড, মানে দা বড়মশাই ময়ে করে অলরেডি ছাদে উঠে পড়েছে।
দা দাও তো, দাটা দাও তো, এই মইটা দাও।
মই দেবো?
হ্যাঁ মই দাও, দাও এই দাও।
দেখো মই মই বাঁধিয়ে ওটাই নামবা নাকি?
মাথাটা কাটতে হবে আগে, চালে
মই বাঁধিয়ে দেখো সুপারি গাছ ভেঙে কি অবস্থা হয়েছে, আর সেগুলো নামাতে হবে। ময়ের চাপ নেবে টিন, সেটাই বড় কথা। পাশের বাড়ির
দড়ি পাওয়া যায় নাকি?
কেমন দড়ি, ঘরের দড়ি খুলে এনে দি, ঘরের দড়ি খুলে খুলে দিচ্ছি।
বড় দড়ি।
দেখো কিরকম অল্প হাওয়াতেই দুলছে, ওই দেখো। আর ঘর বাড়ি তো অত শক্তপোক্ত না, এখন বড়মশাই উঠলো ইয়ে করতে। আমরা চেয়েছিলাম ওই পাশে মেজো ভাসুরের ছাদের থেকে দড়ি কোটা বাঁধিয়ে টেনে নেবো, তা উনি তো আর সে কথা শুনলো না। সকালবেলা করে কি করে কোনো বিপদ সংকেত দিয়ে দিল নাকি ভগবান। এই ভিজিস না, ছাতা মাথায় নি, ছাতার অভাব, ছাতা মাথায় দে। ঘর থেকে, মদনের ঘর থেকে একটা দড়ি খোল, দেখ শক্ত দড়ি। পাতাগুলো টেনে নিয়ে ওই পাশে দিয়ে কর, ওই ওই কোনা দিয়ে দে দিদিভাইয়ের বস্তা বস্তির ওপরে। এরকম বন্ধুরা ফাইনালি কাটা হলো। কি করে কাটা হলো? শুভজিতের বাবা ওপর থেকে দড়ি বেঁধে দিল, আর ওর জেঠুর ছাদের থেকে ওই দেখো জিৎ হচ্ছে ছাতা নিয়ে কাজ কর, মাথায় জল ফেলাস না। জিৎ ওই যে ওই টিনের ওপাশ দিয়ে ঘুরিয়ে দিয়েছে, ওই পাশে চলে গেছে। এখন ও বাড়ির ছাদে যেয়ে তিন বাপ বেটায় গিয়ে মাথাগুলো গাছের কেটে দিয়ে আসতে হবে, নাহলে ও ভেঙে পড়বে। এই দেখো সব ছাতা মাথায়, বৃষ্টি হচ্ছে। আমাদের বড়ার ওয়েদারে দেখাচ্ছে আজকে পঁচাশি পার্সেন্ট ঝোড়ো হাওয়া, বৃষ্টি, বজ্রপাত হবে। ওর জন্য বলছি যা কষ্ট করে। আর বড়মাসের সকাল সকাল বৃষ্টির জলে ভিজতে হচ্ছে। ওই যে সিঁড়ি বয়ে নামছে। তুই ছাতা নিয়ে পারবি না? এটা ছাতা মাথায় দিয়ে কর। সবাই তিনজন একসাথে বৃষ্টিতে ভিজলে জল আসলে মুশকিল। ওই হ্যাঁ এই কোনায় রেখে দে। সকালবেলা করে খাটনি করতে উঠলি, মানে ঘুম ভেঙেছে।
আছে
তো বন্ধুরা ওই যে নটা বাজে, আর এই যে বৃষ্টি কাদার মধ্যে কাজ বাজ সেরে চা খেয়ে রান্নাঘরে ঢুকলাম, চায়ের খালি কাপ নিয়ে।
আগে আগে থেকে একটু ভালো তো, সকালে উঠেছে খেয়েছে কিছু?
দাদা খেয়ে ফুল কিনতে গেল, আমরাও চা খেয়ে নিলাম। আমি তো সত্যি কথা বলতে কি দাঁতও মাজিনি। আর বরমশাই একবারে স্নান করে নিল। আর পাশের বাড়ির ছাদে গিয়ে ওই গাছটা কাটলামও না, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসলাম। আর বরমশাই আজকে পড়াতেও যায়নি, ওই যে ফোন করে খোঁজ নিচ্ছে স্টুডেন্টের জ্বর কমেছে নাকি। এদিকে মুড়ি দিয়ে আসলো বাবুরা মোটামুটি। আর এখন এই বৃষ্টি কাদার মধ্যে ভালো লাগছে না, বৃষ্টি মুষলধারে হচ্ছে না, কিন্তু পুরো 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 করে পড়েই যাচ্ছে, বিরক্তকর জানো। তো এখন একটু কী করবো, ওদের ভাত খেতে আর ইচ্ছা হচ্ছে না, কিছু একটা দেবো। চলো কী করা যায়, বরমশার সঙ্গে প্ল্যান করে নিই। সকাল থেকে তো এই খাটনি খেটেই ঢুকলাম।
তাই।
চিন্তাধারা কমপ্লিট। পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে একটুখানি আটা, তার সঙ্গে একটু চালের গুঁড়ো মেখে নিলাম। আর প্রথমে একটা বসিয়েছিলাম, সে উঠাতে গিয়ে আমার বাবার নামটা তো ভুলে গেছি, যাই হোক আবার মনে পড়েছে, আবার একটা দিলাম। এই যে হচ্ছে, খুব আস্তে গ্যাস দিয়েছি। জিৎ বলছিল স্কুলে যাবে, শুভ বলছিল যাবে না তো বৃষ্টির মধ্যে, সেই কারণে আমি তাড়াহুড়ো করে আর জিতের জন্যই বসিয়েছিলাম যে একটা খেয়ে যাবে, সে তো তুলতেই পারিনি, ভাঙে চুরে একাকার হয়েছে। যাক একটা এটা ভালোই হলো। তো চলো, তার আগে একটু চেষ্টা করেছিলাম, আমি একটু আকাম করতে ভালোবাসি। চিড়া আর ডাল, মুগ ডাল আর চাল মিশিয়ে ফেলেছিলাম দীর্ঘ কয়েক সপ্তাহ আগে। তা ভাজতে গেলাম লবণ জল মিশিয়ে নিয়ে, তাই এই তো চেহারা হলো। দিয়ে ওর বাবাকে বললাম যে কটা আছে সেগুলো প্যাকেট করে রাখো, যাদের বাড়ি ছাগল আছে দিয়ে আসবো। বিচ্ছিরি হয়েছে দেখো। বরমশাই বৃষ্টির জলে ভিজে এসে নাকে নাকে কথা তো শুরু হয়েছে। আর এদিকে সবজি হচ্ছে যে বাক্স বার করলো, আর ক্যামেরা অনের মধ্যে দিয়ে সব পা দেখতে পাচ্ছ, সব গুরুদেবেরা হুড়হুড় করে ঘরে ঢুকছে, কেউ বই আনতে যাচ্ছে, কেউ বটি আনতে যাচ্ছে। হুম, তো চলো কি কি রান্না হবে দেখা যাক। ওকে ওকে দায়িত্ব দিয়েছি কি রান্না হবে তুমি দেখে নাও। কারেন্ট নেই আর দুর্দান্ত বৃষ্টি হচ্ছে জানো না। সব সবজি টবজি কাটা কমপ্লিট, তারপরে মাছ বার করলাম, সব রেডি করেছি, কিন্তু এখন কিভাবে রান্না করব সেই চিন্তা। খুব বৃষ্টি, জানি না যে এই বৃষ্টি কোথায় নিয়ে যেয়ে ঠেকাবে আজকে, অত্যাধিক বৃষ্টি। আর ওদিকে গাছটাও তো কাটা হলো না। তারপরে রান্না করব ঘরে একদম। বর্মশাই সকালে বাজারে যাবে ফুল কিনতে, আলু নিয়ে আসবে, আলুও ঘরে নেই যে রান্না করব, যাই রাখবো আলুর দরকার। উনানটা সারাই করেছি, দেখো এখন কি অবস্থা হয়েছে, গপ গপ করে জল পড়ছে। দেখো কিভাবে বৃষ্টিটা হচ্ছে। আর এই দেখো জল কিভাবে নামছে, দেখো সব একেবারে ভিজে পুড়ে একাকার।
অত্যাধিক বৃষ্টি, অত্যাধিক।
কি বলে
ফোন করেছিল, বললো যে দেখো একটুখানি থেমেছে, বড়মশাই ছাতা গেঞ্জি পেছনে ভিজে যাচ্ছে তো। বাবা কত জল দিয়ে পা ধুচ্ছ?
জল ফেলছি, জল পা দিচ্ছি কোথায়?
ও
এবার লোড হয়ে গেছে, কি হবে জল?
আচ্ছা, আলু ঘরে একদম নেই, তাই আলু আর হচ্ছে তেল। আর কি নিয়ে এলে? কই বাজার কোথায় তুলে? বাজার কনে তুলে?
বাজার থুয়েছি ব্যাগে।
কোথায়? ও ব্যাগ ধরে নিয়ে এসো, আমার ব্যাগ এখনো খুঁজে পাইনি। আর আমি একটুখানি রাস্তার ধারে গেলাম, এই যে ফুল আর বেলপাতা আনতে। আর এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে কি এনেছে দেখি। বাবা এই অন্ধকারে দেখা যায় নাকি? বাবারে কত কিছু আনছো, তেল, আলু, সাদা তেল, লাল তেল আর কলা। এ দেখো কলা। কেন বলো তো, সকাল থেকে বড়বাবু চার পাঁচবার পটি গেল। দুটো কলা আনছে আবার, বললাম একটা আনতে। একটু ছ্যাঁক পড়েছিল আর সেই ফাঁকেই দাদা ফুল পাঠিয়েছে। আবারও শুরু হয়ে গেছে বৃষ্টির। বরমশাই ফুল সব ভেতরে ঢুকাচ্ছে। আর ও তো সবজি আনতে গিয়ে পুরো ভিজে গেছে, আবার জামা কাপড় ছাড়তে হলো। রজনী নাকি গ্যাধাও এনেছে, খুলে দেবো? কারেন্ট আজকে আর আসবে না। আর আমি গামছা মাথায় ছাতা নিয়ে এখন যাচ্ছি পাশের বাড়ি। কেন বলো তো, ছেলের পেটে ব্যথা শুরু হয়েছে। ও লেবু জল করে দিলে, এই হে লবণ চিনির জল করে দিচ্ছি, তাতে ওর হচ্ছে যে পেট ব্যথা শুরু হয়েছে আবার। তা দিদিভাইকে ফোন করলাম, অফিস চলে গেছে, বললো বাড়িতে ওআরএস আর ইয়ে আছে কি জানো মেট্রোজেল। শুনছো কি গো? আমি একটু শিল্পীদের বাড়ি থেকে আসি, চলো নিয়ে আসি।
আমার কবে আমার জ্বর হবে তাহলে আমি শরবত খাবো।
ওরে ভগবান, ও চাইছে আমার জ্বর কবে হবে। আর এই যে দেখো সব সিন্ধুকে বসে রয়েছে।
জ্বর হলে আমি যা চাবো তাই
মা ছা, এটাই তো হলো মা। এত বড় হয়ে গেছে তাও ভালোবাসতে হচ্ছে চেটে চেটে। বাহ খুব সুন্দর ঘুমাচ্ছিস তোরা, ঘুমা।
আগের বারে জ্বর হয়েছিল তিরিশ।
এই দেখো মেট্রোজেল এই যে হাতে, আর ওআরএস। বৃষ্টির মধ্যে চললাম বাড়ি। দিদি ভাই স্বাস্থ্যকেন্দ্রের ফার্স্ট এনএম বলে কথা, আর ভাইয়ের ওষুধ থাকবে না বাড়িতে, একটা কথা হলো।
সহ্য হয় না এইরকম একটা গেলে যে তো অন্ধকার যে কিছুই দেখাতে পারছি না। তাই এই দেখো, এখন আবার নতুনত্ব ওআরএস এর প্যাকেট, আগে অন্য রকম ছিল। চলো জলে গুলে দিই ওকে।
এই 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 দুটো ইলেকট্রন রয়েছে।
ওর কাছে ইলেকট্র, ও আঙ্কেলের কাছে ইলেকট্রগুলো ছিল, হ্যাঁ তা কিনে ওই এইটা না আনলেও হতো।
আচ্ছা এই কি করবো, এই জল দেবো, জল দেবো।
থাক, এই জল মিশিয়ে আর দিতে হবে না, এক লিটারের কমই থাক, আর জল দিতে হবে না, ওই খাক, নড়িয়ে দাও। বন্ধুরা বৃষ্টি অনর্গল হয়ে যাচ্ছে, একটু আলো আলো এসছে রান্নাঘরে। ভেবেছিলাম খিচুড়ি রান্না করব, তা বরমশাই সকালে সবজি কেটে দিয়েছে, ভাবলাম বরাতের জিনিস, তা তাড়াহুড়ো করে লাগিয়ে লেগে পড়লাম রান্নায়। ওপাশে আলু ভাজা বসিয়েছি, তিন তরকারি, একটা হচ্ছে মাছের, একটা হচ্ছে মোচার, আর একটা হচ্ছে কুমড়ো শাকের। তো আর এদিকে ট্যাংরা মাছ বুঝতেই পারছো, ট্যাংরা মাছগুলো লাল লাল করে ভাজছি, এর কারণ হচ্ছে বেশ তিন চার দিন আগেকার মাছ, ওর জন্য। আর এদিকে পমফ্রেট মাছ ভেজে নিলাম অল্প অল্প করে, না ভেজে রাখতে ভালো লাগলো না। কুমড়ো শাক কেটেছি, আর এদিকে কুমড়ো শাকের কচি কচি পাতাগুলো, কচি কচি পাতাগুলো দিয়ে দেবো শাকের মধ্যে। আর ওদিকে বরমশাই আবার আনারস কাটছে। আমি বললাম তার আগে তুমি মাছের একটু একটুখানি রসুন ছাড়িয়ে দাও, তারপরে আনারস কাটো। তো চলো বন্ধুরা, বৃষ্টি বর্ষার দিনে খিচুড়িটাই খুব ভালো জিনিস হতো, কিন্তু বড়বাবুর আবার পটিটা হয়েছে বুঝতেই পারছো, ওর জন্য এইসব রাজ্যে এই মাছের মধ্যে একটু কলা দিয়ে দেবো, ওর বাবা তো কলা আনলো। চলো পরে দেখা করবো আবার তোমাদের সাথে। বন্ধুরা ঘরের অবস্থা বিরাট খারাপ, অন্ধকারে কিছুই দেখা যায় না, আর এভাবেই মনে হয় দিন কাটাতে হবে। তো রান্নাবাড়ি হয়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। সবাই খাচ্ছে আর আমার খাওয়া শুরু হবে আর কি। দেখো পমফ্রেট মাছ বললাম না, পমফ্রেট মাছ, কুমড়ো শাক, এই যে, আর মোচা এখনও নিইনি কেন, কালকের ওই যে একটু মাংস আছে বেঁচে, তাই পাশে বরমশাই ওই যে জিৎ, এই যে শুভকে কলা দিয়ে দিয়েছি খাচ্ছে, দাদা খেয়ে উঠে গেছে। চলো অন্ধকারে বসেই খাই, আর ফ্ল্যাশ লাইট লাই জ্বালিয়ে আমি তো পারি না, বাবুরা দিল তাই তোমাদের দেখাতে সাহায্য করলো। বন্ধুরা খাওয়া দাওয়া করেই মালা গাঁথা গাঁথতে গাঁথতে হঠাৎ করে মাথায় কি ভূতে পেয়েছে দাদাকে, যে দাদা আজকে তোমাদের সঙ্গে অনেক রোমান্টিকতা দেখাবে, চলো দেখতে থাকো তাহলে। রসুন টসুন যা খুশি তাই পেয়েছে, তাই নিয়ে সেজেছে, দেখো তাহলে। কি বলছি তাকাতেই পারছি না আমি, কি
চশমা পড়েছে।
চশমা পরে কোন পুরো
বললো না, অত অত হাসলে তো হবে না, অত হাসলে তো হবে না।
নাচো নাচো নাচো।
পুজো দিতে আইসো, পুজো দিয়ে যাও তুমি।
এ মা নাই।
লোক
না না দুই
ফাজিল কোথাকারে,
এই আয় তো আয়।
ফাজিল কোথাকারে।
দেখেছি দেখি তাহলে আমার শান্তি আছে বল।
সর তুই সর তুই সর তুই সর। পাঁচ কর।
ও নিজে অত হাসলে হবে নাকি? নিজে অত হাসলে হবে না।
না আমার পেছনে অত লেগেছে না বলো তোমরা। ওর বলে কি
এই যা, পাঁচশো টাকার নোট দিয়ে একটা কচকচে।
ও বাবু যতই তোমরা গুরু নমস্কার সবজে যাই না চিনা,
ছবিটা তুলতেই পারছে না।
সবজে যাই না চিনা, সবজে যাই না চিনা।
ভাই, কানের দুল পড়ে গেছে, কানের দুল পড়ে গেছে, কানের দুল।
ও বাবু
আরে অন্ধকার হয়ে গেছে,
আলো আছে কি কত
ফ্ল্যাশ লাইট জ্বালা। কানের কি করেছে রসুন,
মুখটা দেখা যাচ্ছে না ঠিক মতো।
কেন বাবা, কতদিন আমার লিপস্টিক মিপস্টিক দিয়ে গেছি বাবা আমার দাঁড়া।
লিপস্টিক দেবো।
ও মা আমার কানে কখন আসবে বলো? আমার সে কানের দুল আনতে ভুলে গেছে গো, পার্স আনতে ভুলে গেছে, কোথায় যাব? আর বলো না, তোমাকে দেখাই হচ্ছে না কতদিন ধরে। না না না, আমি বৃষ্টি আজ বৃষ্টি আজ সৃষ্টি কেন মন বাবা রে, হাত পাচ্ছি না গো, পায়ে ব্যথা। কেমন আছে দেখি। আচ্ছা আচ্ছা, আমার শোনা গো, না না মিশে নদী কেন কোথায়? আসো আসো আসো, চলে আসো।
চলো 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 চলো।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ফোনটা আছে।
রসুন টপ টপ করে পড়ছে দেখ। পাচ্ছি না ওনার দিকে, ওনার কখন নাইটি পরেছে কি, আমরা দুজন এখানে বসে বসে গল্প করছি আর উনি রসুনের টোপলা টুপলি দিয়ে কানের বানিয়ে পুজো করতে নিয়ে চলে। আমার কোটো থেকে কখন চশমাটা নিয়ে গেছে তাও বুঝতে পারিনি, মনে হয় বাবু বড় বাবু দিয়ে এসছে। দেখো ঘন্টা সব এখানে নিয়ে থুয়ে গেছে। এই যে কোথায় ছিল ঠাকুর ঘরে সব টানে টুনে নিয়ে ঘর সেজে চলে হাঁপিয়ে গেছে নাচতে নাচতে, নাচতেও পারে ভালো। চলো ভাত বসিয়ে রেখেছি, প্রেশারে ভাত হয়ে গেছে, এবার ভাত দিতে হবে। এসে বললো তাড়াতাড়ি ঘুমাবে, আমি বললাম চলেন খেতে দিয়ে দেবো। উমা দেখি রান্নাঘরে, ভাবলাম লেবু দিয়ে হাত ধুতে যাবে, তাই লেবু নিতে গেল, তা দেখি টুপি টুপি করে গেল, এই সংসেজে চলে এসছে। আমি তাকাতেই পারছি না ওনার দিকে, পায়ের দিকে এতখানি বাদ, লম্বা মানুষ, আমার নাইটি পরেছে, এতটা হা হয়ে রয়েছে, কিরম লাগে।